হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে বান্ধবীর বাসি বিয়ে আছে, তার জন্য রেডি হব। আর হচ্ছে সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম করে স্নান সেরে এখন চলে আসি রেডি হতে, তারপরে যাব বাসি বিয়েতে। আজকে মনটাও খুব খারাপ, বান্ধবীর আজকে বিদায়, আজকে চলে যাবে শ্বশুর বাড়িতে, তো তার জন্য একটু খারাপ তো লাগছেই। তার মধ্যে আমরা কেউ বৌভাতে যেতে পারবো না, আমিও যেতে পারবো না, আমার আরেক যে বান্ধবী সেও যেতে পারবে না। আমি তো যেতেই পারবো না, কারণ বান্ধবীরও মন খারাপ, কারণ বান্ধবীর বৌভাত, আমরা বৌভাতে যেতে পারবো না। তার কারণ হচ্ছে বাসে চড়তে পারি না, আর অনেকটাই দূর, যদি সামনে হতো তাও যাওয়া যেত। তার জন্য আমাদেরও মনটা খুব খারাপ। সেই ইসলামপুরে এতক্ষণ বাসে জার্নি করে যাওয়া খুব সমস্যা, তার জন্যই আমরা যাব না। তো যাই হোক, চলো বাসি বিয়েতে যাই, গিয়ে কী কী করি দেখাই তোমাদেরকে। টাটা। হাই, এই যে আমরা এখন চলে যাচ্ছি বাসি বিয়েতে। তো চলো যাই, এই যে দুই বান্ধবী আমরা কি কি মজা করি সবটাই দেখাবো। টাটা। হ্যাঁ, চলে আসলাম। এখন যাচ্ছি। তো ফাইনালি চলেই আসলাম বান্ধবীর কাছে। বান্ধবীর আজকে বাসি বিয়ে, বান্ধবীকে কিন্তু খুব সুন্দর লাগছে, তার সাথে বান্ধবীর বরকেও খুব সুন্দর লাগছে, দুজনকেই খুব সুন্দর মানিয়েছে। তো এখন দুজনকে নিয়ে যাওয়া হবে বাসি বিয়ের মণ্ডপে। তো চলো বিয়েতে কি কি করি আর কতটা মজা করি সবটাই কিন্তু শেয়ার করব তোমাদের সাথে আজকে এই ভিডিওতে। নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদের সাথে না বললেই হয় না, তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা তোমরা আমার ভিডিও দেখো না তারা প্লিজ আমার ভিডিও দেখো আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। এতদিন বান্ধবীর বিয়ে প্রত্যেকটা অনুষ্ঠানে খুব খুব মজা করেছি, প্রচুর আনন্দ করেছি। আজকে বাসি বিয়ে, তো বাসি বিয়েতেও অনেক অনেক আনন্দ করছি, আরও করব। এত আনন্দর মাঝেও মনটা একটু খারাপ, তার কারণ বান্ধবী আজকে চলে যাবে। তো যাই হোক, ও ভালো থাকুক, সুস্থ থাকুক, নতুন জীবনে খুব আনন্দ করুক, মজা করুক, সেটাই আমরা চাই। ভগবানের কাছে এটাই প্রে করি যাতে ওর নতুন জীবন খুব সুখের হোক। ওর বিয়ে নিয়ে ওর যতটা আনন্দ ছিল যে ও কী পরবে, কোনটা সাজবে, কি করবে, সেই রকম আমাদেরও সেমটাই ছিল যে কোনটা পরবো, কোন বিয়ের সময় কোনটা পরবো, কোন ড্রেসটা পরবো, সব সিলেক্ট করে পার্ট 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 করে রেখে দিয়েছিলাম। বিয়ের প্রত্যেকটা অনুষ্ঠানই খুব ভালো লাগে, তার থেকে বেশি ভালো লাগে কিন্তু বাসি বিয়েতে। বাসি বিয়েতে খুব মজা হয়।
সিঁদুর দানও হয়ে গেল, ফাইনালি ও বউ হয়ে গেল। এই তো পুকুর পাড় হয়ে গেল আর বাসি বিয়েও কমপ্লিট হয়ে গেল। এখন একটু খাওয়া দাওয়া করব, তো চলো খাওয়া দাওয়ার পর্বে যাওয়া যাক। এখন খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়াটা শেষ করিনি। তো চলো আজকের ভিডিও এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা, বাই বাই।